প্যারিসের রাস্তায় একজন সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছেন। তিনি মহিলাদের লক্ষ্য করে করে খুন করছেন। প্রথম দিন তিনি জেসকে হত্যা করেন, দ্বিতীয় দিন তিনি রোজিকে হত্যা করেছেন এবং তৃতীয় দিন তিনি লিলিকে হত্যা করেছেন। পুলিশ জেমস কোনোভাবে তার লুকানোর জায়গাটি খুঁজে পেয়েছে, কিন্তু তাকে ধরতে তিনি ব্যর্থ হয়েছেন। তাই জেমস মেহুলকে ফোন করে তার থেকে সাহায্য চেয়েছেন। মেহুল সেই হত্যাকারীর গোপন লুকিয়ে থাকা জায়গায় গিয়ে তিনি সেখানে সবকিছু দেখছেন এবং সেখানে তিনি তিনটি মেয়ের ছবি দেখতে পেয়েছেন। সেই তিনটি মেয়ের নাম মারিয়া, মেরি আর কিয়ারা। এখন আপনি কি এই তিনজনের ছবি দেখে অনুমান করতে পারেন যে সেই সিরিয়াল কিলার পরবর্তী খুনটি কাকে করতে চলেছেন? মারিয়াকে, মেরিকে না কিয়ারাকে? সেই সিরিয়াল কিলার যে সমস্ত মহিলাদের টার্গেট করে করে খুন করছেন সেই সমস্ত মহিলার চুলের রঙগুলি বাদামি, আর এই তিনজনের মধ্যে কেবল মেরির চুলের রঙই বাদামি। অর্থাৎ সেই হত্যাকারী পরবর্তী খুনটি মেরিকে করতে চলেছে। বেলাকে তার বাড়িতে হত্যা করা হয়েছে। গোয়েন্দা মেহুল অন্য খুনের তদন্তের জন্য অন্য শহরে গেছেন, তাই এই মামলাটি সমাধানের জন্য পুলিশ জেমসকে ডাকা হয়েছে। জেমস তার তিনজন প্রতিবেশীকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। প্রথম প্রতিবেশী বলে, আমি সকাল থেকেই আমার বাড়িঘর পরিষ্কার করছিলাম। আজ আমি একজন একটি মোটা মহিলাকে বেলার বাড়িতে যেতে দেখেছিলাম, তিনি টুপি পরেছিলেন। জেমস তারপরে দ্বিতীয় প্রতিবেশীর বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে তিনি দরজায় তালাবন্ধ দেখতে পেলেন। দরজায় তালাবন্ধ দেখে তিনি ফিরে আসছিলেন আর তখনই তিনি দেখলেন যে দ্বিতীয় প্রতিবেশী ছুটি কাটিয়ে ফিরেছেন। তিনি জেমসকে বাড়ির ভিতরে আসার অনুরোধ করলেন। সেখানে তিনি জানান যে তিনি সবেমাত্র ফিরেছেন আর তিনি কিছুই জানেন না। জেমস তারপর তৃতীয় প্রতিবেশীর বাড়িতে যায় এবং তৃতীয় প্রতিবেশী বলে যে আমি সকাল থেকেই আমার বাড়িতে ঘুমুচ্ছিলাম, আমি কিছুই জানি না। এই তিনজনের কথা শুনে আপনি কি অনুমান করতে পারেন যে হত্যাকারী কে? এই প্রথম প্রতিবেশী, দ্বিতীয় প্রতিবেশী না তৃতীয় প্রতিবেশী? এই দ্বিতীয় প্রতিবেশী বলেছেন যে তিনি সবেমাত্র ছুটি কাটিয়ে বাড়ি ফিরেছেন। তিনি যদি সবেমাত্র ছুটি কাটিয়ে বাড়ি ফেরেন তাহলে এনার ঘরের ভিতরে টেবিলে গরম গরম খাবার কেন রাখা আছে? অর্থাৎ তিনি ছুটি কাটানোর কথাটি গল্পের মতো সাজিয়েছেন। সুতরাং ইনিই হলেন আসল হত্যাকারী।